কার সাথে কার জোট, কোন মার্কায় দিবেন ভোট? হ্যাঁ, ভোট তো দিব, কিন্তু ভোটটা কবে? আসলে জাতীয় সংসদ নির্বাচন কবে? এই প্রশ্ন আমার মতো আপনাদের অনেকেরই। নির্বাচন কি আদৌ হচ্ছে খুব তাড়াতাড়ি? আচ্ছা, ধরে নিলাম নির্বাচন হচ্ছে। নির্বাচন যদি হয় তাহলে দলগুলো কি এককভাবে নির্বাচন করবে নাকি নির্বাচনে একটা জোট তৈরি হবে? এইটা হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন। এবং এই প্রশ্নটা আসলে কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে থেকে গেছে যে আদৌ জোট হবে কিনা, জোট হলে কার সাথে কিভাবে কোন কোন ধরনের জোট হতে পারে, কতটা জোট হতে পারে, কোন কোন টাইপের দলগুলো এক জায়গায় হয়ে জোটবদ্ধ হয়ে ইলেকশন করতে পারে, এই ধরনের নানান ধরনের আলোচনা এবং সমালোচনা চারিদিকে শোনা যাচ্ছে। আমার বিশ্লেষণ হলো, প্রথম প্রশ্ন, আওয়ামী লীগ কি নির্বাচনে আসছে বা আসতে দেওয়া হবে, মানে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে, তাহলে এক ধরনের জোট হবে। আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে না দেওয়া হয়, আওয়ামী লীগ যদি ব্যান থাকে, তাহলে জোটের রূপরেখা অন্যরকম হতে পারে। আসেন সেই বিষয়ে একটু আলোচনা করি। আওয়ামী লীগ যদি না থাকে তাহলে কেমন হবে সেটা নিয়ে আগে কথা বলি। আওয়ামী লীগ যদি না থাকে তাহলে মাঠ এককভাবে বিএনপির দখলে, বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী নেই, বিএনপি একেবারে আনপ্যারালাল, বিএনপিকে বিট দেবে এমন কেউ এখন এই অবস্থাতে নেই মাঠে। তাহলে এই অবস্থায় কি বিএনপি জোট হবে? বিএনপি কারোর সঙ্গে জোটে যাবে? হ্যাঁ, বিএনপি জোটে যেতে পারে তখন। কারণ কি বলছি আপনাকে, বিএনপি নির্বাচন খুব তাড়াতাড়ি চাইলেও এনসিপি কিন্তু নির্বাচন চাচ্ছে না। নির্বাচন হওয়া না হওয়া অনেকটা কিন্তু এনসিপির মতামতের উপরে নির্ভর করছে। এনসিপি যদি না চায় তাহলে কিন্তু খুব সহসা নির্বাচন হওয়ার সম্ভাবনা বাংলাদেশে নেই এবং নির্বাচন হতে হলে অনেকগুলো স্টেপ পেরিয়ে যেতে হবে। এবং এনসিপি গত কয়েকদিন আগে নির্বাচন কমিশনে তাদের রেজিস্ট্রেশনের জন্য কাগজপত্র জমা দিয়েছে, এই প্রক্রিয়াটি শেষ হবে, তারপরে যদি ইলেকশন হয় তাহলে এনসিপি হয়তো ইলেকশনে অংশগ্রহণ করবে। ইলেকশনে এনসিপি অংশগ্রহণ করলে কতটা সিট পাবে? এনসিপির একজন নেতা তো বলেই বসেছেন যে তিনশোটা সিট তারা পেয়ে যাবে। হ্যাঁ, তিনশো সিট তারা পেতে পারে যদি ফেসবুক কেন্দ্রিক ভোটটা হয়। ফেসবুকে ভোট হলে তারা পেতে পারে তিনশো, চারশো সিটের মধ্যে তিনশো সিট তারা পেয়ে যেতে পারে, কারণ তাদের রাজনীতি এখন পর্যন্ত ফেসবুক সর্বস্ব, মব সর্বস্ব, ঢাকা কেন্দ্রিক। ঢাকার বাইরে আপামর জনতার কাছে গিয়ে দেখেন যে তাদেরকে কেউ চেনে না। এনসিপির দু একজন নেতাকে চিনলেও দলকে চেনে না, দলকে চিনলেও এনসিপির প্রতীক কি কেউ জানে না। এবং সাধারণ মানুষ এনসিপিকে ভোট কেন দেবে তার কোনো কারণ তার কাছে নেই। সুতরাং সাধারণ মানুষের মাথার মধ্যে এনসিপিকে ভোট দেওয়ার কোনো চিন্তা নেই। তবে এনসিপি ভোটে খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণেই যে এনসিপিকে নিয়ে নির্বাচনে যেতে হবে, নির্বাচন হওয়াতে হলে এনসিপিকে লাগবে এবং এই কারণে হয়তো বিএনপি এনসিপিকে নিয়ে ভোটে যেতে পারে, তাদেরকে কিছু আশা দেখাতে পারে যে তোমাদেরকে আমরা এতটা সিট ছেড়ে দেব এবং সরকার গঠিত হলে সরকারে এই এই জায়গাগুলোতে তোমাদেরকে সুযোগ দেব, এবং এই টোপ দেখালে হয়তো তারা বিএনপি এনসিপিকে বলতে পারে যে তোমরা আমাদের সাথে আসো, ভোট হয়ে যাক, তোমাদেরকে নির্বাচনে আমরা এতটা সিট ছেড়ে দিচ্ছি এবং নির্বাচন পরবর্তী সরকার গঠন করলে আমরা তোমাকে সরকারে এই এই দপ্তরগুলো দিয়ে দেব। এই আশাতে এই টোপে হয়তো এনসিপি নির্বাচনে রাজি হতে পারে, তাছাড়া এনসিপি খুব সহজে নির্বাচনে রাজি হবে না। এই গেল বিএনপি এনসিপির ইকুয়েশন। আরেকটা ইকুয়েশন হতে পারে বা আরেকটা জোট হতে পারে, সেটা হচ্ছে জামাত ইসলামের সাথে সমস্ত ইসলামিক দলগুলোর। যদিও এদের উপরে খুব বেশি ভরসা করা যায় না, কারণ এরা খুবই আনস্টেবল, এদের মাঝে বুদ্ধিদীপ্ত মানুষের সংখ্যা খুবই কম এবং জামাত খুব সুকৌশলী একটি দল। জামাতের সাথে নির্বাচনে যাওয়া না যাওয়া নিয়ে অতীতে অনেক ধরনের নেগেটিভ কথাবার্তাগুলো আমরা শুনেছি। এখন পরিস্থিতির বিবেচনায় মনে হচ্ছে যে ইসলামিক দলগুলো এবং জামাত ইসলামের একটা জোট হতে পারে, সেই সাথে আরও ছোট ছোট দু একটা দলও হয়তো সেখানে যেতে পারে। এই হিসাবে দেখা যায় যে আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় তাহলে সেখানে বিএনপি এনসিপি একটা জোট হতে পারে এবং সেই দলে আরও থাকতে পারে পার্থ, পার্থর বিজেপি, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, এই সহ আবার যে আম তারেক আছে তার দল, এরকম ছোটখাটো কয়েকটা দল নিয়ে একটা জোট হতে পারে। আওয়ামী লীগ যদি নির্বাচনে আসতে পারে, বিদেশি কোনো চাপে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে সরকার এবং নির্বাচন কমিশন বাধ্য হয়, সেই ক্ষেত্রে সমস্ত হিসেব নিকেশ পাল্টে যাবে। এখন আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে জামাতের সাথে বিএনপির একটা বৈরিতার সম্পর্ক চলছে, জামাত বিএনপি দুজন দুই মুখে, এক দল আর এক দলের বিপক্ষে কথা বলছে, কিন্তু আওয়ামী লীগ নির্বাচন করবে এই ঘোষণা আসার সাথে সাথে বিএনপি জামাত কিন্তু তখন এক হয়ে যাবে এবং তখন দুটো জোট থাকবে এবং দুটো মার্কা থাকবে, শুধু দুটো জোট এবং দুটো মার্কা থাকবে। একটা জোট হবে বিএনপি, জামাত, অন্যান্য ইসলামিক দল এবং কিছু ছোট ছোট দলগুলো নিয়ে, আর একটা জোট হবে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বাম দল এবং কয়েকজন জাতীয় পর্যায়ের নেতা বা ছোট ছোট দলের প্রধান, সেই সাথে কাদের সিদ্দিকের মতো দলগুলো এসে এখানে যোগ দিতে পারে এবং এরা সবাই নির্বাচন করবে নৌকা মার্কা নিয়ে। এবং অন্যদিকে বিএনপির সাথে যে জোটটা হবে, সমস্ত জোটের প্রার্থীরা তখন নির্বাচন করবে ধানের শীষ নিয়ে। এই যদি হয় তাহলে নির্বাচনের মাঠে একটা তুমুল লড়াই হবে, যে লড়াইটা বাংলাদেশের মানে ভোটের রাজনীতিতে এখন পর্যন্ত জনগণ দেখে নাই, সেই ধরনের হাড্ডা হাড্ডি পর্যায়ের লড়াই হবে প্রায় বাংলাদেশের প্রতিটা সিটে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে যে তিনশো আসন তো সরাসরি নির্বাচন হবে, সেখানে একশো আসনে দেখা যাবে যে এক হাজার, দেড় হাজার, দুই হাজার ভোটের ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হয়েছে। এখন দেখার পালা আদৌ কি হতে যাচ্ছে, আদৌ কবে নির্বাচন হচ্ছে, আদৌ হচ্ছে নাকি হচ্ছে না, নাকি আরো অন্য কোনো ধরনের সরকার আসবে তারপরেই নির্বাচন হবে। ধন্যবাদ সবাইকে।